সন্তু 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 সন্তু, আজকে সন্তু শ্বশুর বাড়ি এসেছি। গান করে চলছে।
Subscribe to my channel.
So hey guys, good morning, welcome back to my channel D M Dipika. D M Dipika ব্লগের সাথে আজ একটা নতুন ইন্টারেস্টিং ব্লগের সাথে জানাচ্ছি তোমাদের সকলকে স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো আজকে কি নিয়ে ব্লগটা হচ্ছে। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি বেশ ভালো লাগবে। তো আমি ফালাকাটা চলে এসেছি, আমাকে ফালাকাটা ছেড়ে দিয়ে গেল আমার বর মানে কুমার। তো এই যে আমার বদ্দি, আমার বোন, আমি, তো এই কজনই যাচ্ছি বোনের বাড়িতে। সেই বোনের বাড়িতে
দু বোনের একসঙ্গে বিয়ে হয়েছিল সেই বোনের বাড়ি।
আমরা রামঝোড়া পৌঁছে গেছি, এখনো আরো তিরিশ মিনিট লাগবে যেতে। প্রচন্ড রোদ। আমরা কোথায় যাচ্ছি ঐন্দ্রিলা?
মিষ্টির দোকান থেকেই তো নিতে হইতো।
কোথায় যাচ্ছি?
সামনে মিষ্টির দোকান নাই? মিষ্টি হ্যাঁ, একটা ভালো ভালো একটা মিষ্টির দোকানে দাঁড় করাবে।
মিনিদের বাড়ি। তো এখন আমরা টোটোতে বসেছি, টোটো থেকে আবার নামতে হবে, নেমে আর একটা গাড়ি ধরতে হবে, তারপরে বোনের বাড়ি। ঠিক আছে, তিন চারটা গাড়ি পাল্টাতে হয়।
ভালো একটা মিষ্টির দোকানে দাঁড় করায়।
আজকে তো আমি ফার্স্ট যাচ্ছি। তো আমার দিদি আমার বোন এরা আগেও গিয়েছে, তো বউ ভাতে গিয়েছে, তার আগেও গিয়েছে, আর আমি তো এবার ফার্স্ট যাচ্ছি, আগে কখনোই যাইনি। এই এখানে আমার এই বীরপাড়া, রামঝোড়া এগুলোতে আমার ফার্স্ট আসা আর কি। আমি প্রথমবার এই জায়গাগুলোতে আসলাম এখানে। তো আমি এখন একটা মিষ্টির দোকানে ঢুকেছি মিষ্টি নেওয়ার জন্য। তো যেহেতু বোনের বাড়ি যাচ্ছি প্রথম, তো মিষ্টি নেবো না সেটা কখনো হয়? তো দেখো ভিউটা দেখো, এত সুন্দর লাগছিল কি বলবো, মনে হচ্ছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি কটা রিলস বানাতে পারতাম তাহলে মনটা ভরে যেত। সত্যি এই প্রকৃতিটা যেতে যেতে দেখতে দেখতে যে কতটাই আনন্দ লাগছিল, প্রচন্ড ভালো লাগছিল। দুপাশে শুধু চা বাগান আর চা বাগান। আর আমার হ্যাঁ আমার বোনের যেখানে বিয়ে হচ্ছে সেটা হচ্ছে এখানে শুধু না বাঙালি কম, নেপালি, ভুটিয়া, তারপরে যে কি বলে না সেইগুলো লোক বেশি আর কি। তো এখানে বাঙালিটা কম, আর বাংলা কথা তো বলেই না। এদিকে দেখো এখানে থেকে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়টা বেশি দূরে একটা না। তো ওই যে লঙ্কাপাড়া কি বলে না, লঙ্কাপাড়া আমার বোনের বাড়ি থেকে লঙ্কাপাড়া নাকি পনেরো মিনিট লাগে যেতে, কিন্তু জানি না যেতে পারবো কিনা।
আমরা চলে এসেছি। এই যে হচ্ছে স্কুল, এই স্কুলটা আর এই যে মন্দিরটা সামনেই। আমার দিদি আর আমার ভাগ্নি সামনে চলে গেছে, তো আমরা পিছনে একটু ভিডিও বানাচ্ছিলাম। তো এখান থেকে পাহাড় দেখা যায় আর কি, তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। চলে এসেছি আমরা।
না আমি আজকে প্রথম আসলাম।
এই যে মা, ওই মাইটা, এই যে খুশি, আসো আসো।
তো আমরা ওদের বাড়িতে পাঁচ মিনিট ঢোকার আগে একবার ফোন করেছিল, তো বলছিল ওর বর আর ও কোথায়। আমরা বলেছিলাম যে এখনও এক ঘন্টা লাগবে, অনেক ভিড়, তো হচ্ছে মানে জামে পড়ে গিয়েছিলাম, এগুলো বলেছিলাম।
তো এখন চমকে যাবে যে মিথ্যা কথা বলেছিলাম। তো ফাইনালি বোনের বাড়ি পৌঁছে গিয়েছি।
সন্তু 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 সন্তু, আজকে সন্তু শ্বশুর বাড়ি এসেছি। কার করে চড়ছো তুমি? মিনি
কি করতেছিলি? দেখ দেখ,
সত্যি এসেই মনটা ভরে গেল বোনকে দেখে।
আরো খেয়ে ফেল। ওর হলো ঠান্ডা পানি দিস না।
শুধু দেবীদিকে মিস করছি, দেবীদিকে আসার আসার কথা ছিল, ও আসতে পারেনি।
মারো।
প্রথমে ওই আসার মানে প্ল্যানিং করেছিল, পরে ওই আসতে পারলো না যে কারণবশত।
পিসি পিসি আমাদের দিকে তাকায়।
তারপরে আমারও আসার কথা ছিল না, তারপরে আমি চলে আসলাম। আমাকে তো আসতে দিবেই না, তবুও মানে কুমারকে নিয়ে আসার কথা ছিল, তো কুমার এখন আসতে পারবে না, সেজন্য আমি এসেছি, কুমার আর আসেনি।
আমার বড় তো এখনও আসেনি আমার এই বোনের বাড়িতে, তো আবার যখন নেক্সট টাইমে আসবো তখন ওকে নিয়ে আসবো। তো এসে আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি। তো খাওয়ার আইটেমে অনেক কিছু আমাদের জন্য এত ভালোবেসে এত কিছু রান্না করে রেখেছিল, কি বলবো, পাঁঠার মাংস, কাতল মাছ, চাটনি, ডাল, আরও অনেক কিছু রান্না করেছিল। তো যাই হোক, এত ভালোবাসা। তো সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। ওরাও এখনও কেউ খায়নি, আমাদের জন্যই ওয়েট করছিল। তো এখন সবাই আমরা একসাথে খেতে বসে পড়েছি। তারপরে এটা হচ্ছে সন্ধ্যাবেলাতে ভিডিও অন করলাম। তো আমি এখন সবার জন্য চা করছিলাম আর বলছিলাম যে আমি এখন নিজে হাতে সবাইকে চা করে খাওয়াবো। আর আমার হাতের চা খুবই ফেমাস, খুব টেস্ট হয় আর কি, খুব টেস্ট করে চা বানাতে পারি, সেটাই বলছিলাম। আর বলছিলাম যে আজকে বাড়ি যাওয়ার কথা ছিল, বাড়িতে যেতে দেয়নি। সত্যি আজকে আমাদের বাড়িতে যেতে দেয়নি, আর এত দূরে এসেছি। তো এখন খাওয়া দাওয়া করতে করতে বিকেল সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিলো, তো আর বাড়ি যাইনি। তো এটা হচ্ছে মর্নিং টাইম, সকালে। তো আজ আমাদের বাড়ি যাওয়ার পালা। তো সবাই আমরা চান দান করে নিয়েছি, কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো প্রচুর রোদ, এই গরমে ভালো লাগে না, সকাল সকাল বেরিয়ে পড়বো। তো এখানে সবাই মিলে একটু আমরা ভিডিওতে ভাব মারছিলাম, তো বোনের সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আজকে বোনের মনটা খুবই খারাপ। তো এই একদিন ছিলাম, প্রচণ্ড বাড়িটা মাথায় করে রেখেছিলাম হাসাহাসি করে। তো আমি রেডি হয়ে গেছি। আমি যে শাড়িটা পরেছি সেটা আমাকে বোনের বাড়ি থেকে দিয়েছে, তো আর আমার দিদি যেটা পরেছে সেটা আমার বোন বোনের বাড়ি থেকে দিয়েছে। তো বোনের ড্রেসটা পরেনি, বোনের ড্রেসটা চাপাতে হবে। তো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন আমাদের যাওয়ার পালা। ভীষণ মনটা খারাপ আজকে এখন এই টাইমটাতে। বোন তো খুবই মন খারাপ যে আজকে যেতে দেওয়ার কথা ছিল না। তো কালকে আমাদের রামঝরা মানে লঙ্কাপাড়াতে ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল, তো সেটা আমার ওদের হলো না। তো আমার ভাগ্নির জ্বর এসে গেছে, তো আমাদের সেই কারণে বাড়ি যেতে লাগছে। তো দিলীপ আমাদেরকে দিয়ে আসছে, আমার বোন জামাই বোন জামাইয়ের গাড়িতে করে দিয়ে আসছে। আর এই তো দিলীপ এখন আমাদের বাস স্ট্যান্ডে ছেড়ে দিয়ে আসবে, তো আমরা বাস স্ট্যান্ডের ওখান থেকে আবার গাড়িতে করে বাড়িতে চলে যাব। তো চলো আজকে আর ভিডিওটা লং করছি না। তো দুদিনের ব্লগ এটা। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে একটা পাশে থেকো। তোমাদের
আজকের ব্লগটা এ পর্যন্তই। তোমরা ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। চলো tata, bye, love you all.